প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সাথে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাবেক যুগ্ম আহ্বায়ক, বৃহত্তর মির্জাপুর ইউনিয়ন ছাত্রদল। ভাইয়া, আপনার আজকে তো খুবই একটা মহিমামণ্ডিত একটা দিন, খুবই তাৎপর্যপূর্ণ আজকের এই দিন। এই দিনটার ব্যাপারে আপনার অনুভূতিটা আসলে কি?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। 1952 সালে ভাষা আন্দোলনের মাধ্যমে আমাদের দেশের যে স্বাধীনতার সূচনা লগ্ন হয়েছে 1952 সাল থেকে, তারপরে 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মহান স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে আমরা যেই স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশ পেয়েছি, এজন্য শহীদ মুক্তিযোদ্ধা এবং ভাষা শহীদদের প্রতি জানাচ্ছি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। আমরা দীর্ঘ 17টি বছর এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দ্বারা নির্যাতিত ছিলাম। আমি ব্যক্তিগতভাবে বৃহত্তর মির্জাপুর ইউনিয়ন ছাত্রদলের সেক্রেটারি ছিলাম। আমার নামে 4টা রাজনৈতিক মামলা, আমি 2বার কারাবরণ করেছি। আজকে দেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমাদের সার্বভৌমত্বটা এই ফ্যাসিস্ট সরকার ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছে। আমরা যে গোপন চুক্তির মাধ্যমে যেই দেশের যেই অপূরণীয় ক্ষতি হয়েছে, এই ক্ষতি কাটিয়ে উঠতে গেলে আমাদের সকল ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদের দেশ থেকে পালিয়েছে ঠিকই, কিন্তু তার যে মূল, তার যে শিকড় এখন আমাদের দেশে রয়ে গেছে। আমাদের সকলে জাতীয়ভাবে দলমত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থেকে এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার যাতে আর ভবিষ্যতে বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে না পারে এবং বাংলাদেশের মানুষকে বিভ্রান্তি করতে না পারে, এজন্য আমাদের সকলের দলমত নির্বিশেষে শ্রমিক, জনতা, ছাত্র, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে, সকলকে একত্রিত হয়ে এই সরকারের বিরুদ্ধে মোকাবেলা করতে হবে। এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আমাদের মোকাবেলা করতে হবে। রাজপথে আমাদের সজাগ থাকতে হবে। তা আমাদের দেশটাকে একটা উন্নয়নশীল দেশ, উন্নত দেশে রূপান্তরিত করতে গেলে যা যা লাগে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশে 31 দফা বাস্তবায়ন করতে হবে এবং গরিব দুঃখী মানুষের যাতে আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ হয় এজন্য সকলের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
ভাই, জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে আপনার রাজনীতির শুরুটা আসলে কোন জায়গায়?
আমি জাতীয়তাবাদী ছাত্রদলের 2004 সালে বৃহত্তর মির্জাপুর ইউনিয়নের 5 নং ওয়ার্ড ছাত্রদলের নির্বাচিত সভাপতি ছিলাম। তারপরে 2012 সালে বৃহত্তর মির্জাপুর ইউনিয়ন ছাত্রদলের সেক্রেটারি, তারপরে 2015 সালে বাউল কলেজ ছাত্রদলের যুগ্ম সম্পাদক, 2018 সালে Gazipur জেলা ছাত্রদলের সিনিয়র সদস্য নির্বাচিত হয়েছে।
যে আগামী নির্বাচনকে সামনে নিয়ে তো নানা রকম মেরুকরণ হচ্ছে, জামাত সহ চরমোনাই পীর সাহেব সহ নানা রকম মেরুকরণ হচ্ছে, আপনারা আসলে কোন দিকে আছেন?
জি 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 ইনশাল্লাহ আমরা জাতীয়তাবাদী দল এককভাবে আমরা সামনে নির্বাচন করব। আমাদের 300 আসনের জন্য প্রায় 900 ক্যান্ডিডেট আমাদের ইনশাল্লাহ রেডি আছে। আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের খুশি গণতান্ত্রিকভাবে আমরা ভোটে নির্বাচিত হয়ে সামনে সরকার গঠন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করছি।
দেশে তো বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু অবনতির দিকে দেখতে পাচ্ছি, সেইখানে অনেকেই বিভিন্নভাবে বলার চেষ্টা করেন যাতে ছাত্রদলের এই ব্যাপারে কি ভূমিকা আসলে কি?
জি জি। না না, জাতীয়তাবাদী ছাত্রদল একটা স্বয়ংসম্পূর্ণ সংগঠন। আমরা সবসময় সন্ত্রাসের বিরুদ্ধে সঠিক যারা ছাত্র ছিল ছাত্রদের পক্ষে হয়ে কাজ করেছি। দেশের সার্বিক স্বাধীনতার পর থেকে এ যাবৎকালে দেশের যতগুলো ক্রান্তিলগ্ন ছিল প্রত্যেকটা ক্রান্তিলগ্নে জাতীয়তাবাদী ছাত্রদল সক্রিয় ভূমিকা পালন করে আমরা ইনশাল্লাহ দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য এই ইউনূস সরকারের পক্ষে কাজ করতেছি এবং দেশটাকে একটা শান্তিপূর্ণ অবস্থানে নিয়ে যাওয়ার জন্য জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘ প্রতিজ্ঞাবদ্ধ।
আপনি মানে ব্যক্তিগতভাবে নির্বাচনটা কত মাস পরে বা কত বছর পরে বা কিভাবে আপনি এটা সংস্কার নিয়ে আপনার চিন্তা ভাবনা আসলে কি?
জি না, সংস্কার নিয়ে চিন্তা ভাবনা হলো সংস্কারটা যত দ্রুত সম্ভব একটা নির্বাচিত সরকারের হাতে দেশটা থাকলে দেশের আইন শৃঙ্খলা রক্ষা সঠিকভাবে মানুষ দেশটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। এজন্য আমরা এই সরকারের কাছে যত দ্রুত সম্ভব নির্বাচনটা দাবি করতেছি।
দ্রুত সময়টা আপনার ব্যক্তিগতভাবে যদি আপনি বলেন।
দ্রুত দ্রুত সম্ভব ব্যক্তিগত সর্বোচ্চ ডিসেম্বরের ভিতরে যাতে নির্বাচনটা হয়ে যায় এজন্য আমরা এই সরকারের কাছে দাবি জানাচ্ছি।
আচ্ছা, বর্তমান পরিস্থিতিতে রাজনীতিক যে নতুন মেরুকরণ হচ্ছে সেখানে জামাত ইসলামের সাথে আপনাদের সম্পর্কটা আসলে বর্তমানে কি মাঠ পর্যায়ে?
না, জামাত জামাতের জায়গায় আছে, আমরা আমাদের জায়গায় আছি। আমরা জাতীয়তাবাদী দল, আমরা স্বাধীনতার পক্ষে দল। জামাত জামাতের জায়গায়, জামাত জামাতের ইস্যুতে নিয়ে রাজনীতি করে, আমরা জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী গণতান্ত্রিক মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে দফা ছিল, ওই দফাকে সুষ্ঠুভাবে মানুষের ঘরে পৌঁছে দেওয়ার জন্য, মানুষের স্বাধীনতার জন্য আমরা রাজনীতি করি।
পুরো দেশে দেখতে পাচ্ছি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণ ছাত্রছাত্রীদের সাথে এক ছাত্রদলের একটা উত্তেজনা।
জি জি। না, এটা ছাত্রদলের কোনো উত্তেজনা না, এটা একটা ছাত্রদলের উপরে ফ্যাসিস্ট সরকার একটা নির্দেশনার মাধ্যমে এটা দেশের ভিতরে একটা পাইতারা করে দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। এই যাবৎকালে জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে কোনো সম্পৃক্ততা নেই।
অনেকে বলতে যাচ্ছেন যে আওয়ামী লীগ আবার মানে ফিরে আসার পিছনে বা ফিরে আসার সাথে আপনারা জড়িত বা আপনারা চাচ্ছেন ফিরে আসুক।
না না, আমরা চাচ্ছি না। গণতান্ত্রিক দেশ, এই জায়গায় রাজনীতি করার অধিকার সবারই আছে। ওই দিক দিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা চাচ্ছি যে গণতান্ত্রিকভাবে দেশটা গণতান্ত্রিকভাবে হয়ে সামনে সুদৃঢ়ভাবে দেশটাকে সমৃদ্ধশীল করে সারা পৃথিবীর ভিতরে বাংলাদেশটাকে একটা উজ্জ্বল জায়গায়, সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
আমরা যেটা শুনতে পেয়েছি মানে ব্যক্তিগতভাবে আপনিও তো এই যে দীর্ঘ 17 বছর যথেষ্ট পরিমাণে আপনার মানে যে ভুগেছেন আপনি, এই জায়গাটা আসলে কোন জায়গায়, কি কি অবস্থা ছিল আপনার তখন?
জি জি। আমি দীর্ঘ 17 বছরের ভিতরে আমার নামে 4টা রাজনৈতিক মামলা হয়েছে। আমি 4টা রাজনীতিক মামলা 2বার কারাবরণ করেছি। আমি দীর্ঘ 10 বছর বাড়ি ছাড়া ছিলাম।
এখন সামনে ইনশাল্লাহ আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই আমরা ইউনূস সরকারকে সাহায্য করে আমরা দেশটাকে একটা গণতান্ত্রিক ভোটের মাধ্যমে আমরা জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা যে ইনশাল্লাহ বাংলাদেশটাকে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব।
বৃহত্তর মির্জাপুর ইউনিয়নের যে ছাত্রদলকে আপনি কিভাবে গোছাচ্ছেন এখন বর্তমানে?
আমি যে এখন জাতীয়তাবাদী যুবদলে আছি, দীর্ঘ এতদিন জাতীয়তাবাদী ছাত্রদলে ছিলাম, যুবদলে থাকার কারণে আমি এখন জাতীয়তাবাদী যুবদলেরকে সুসংগঠিত করার মাধ্যমে প্রত্যেকটা ওয়ার্ডে এই আমাদের তারুণ্যের নায়ক তারেক রহমানের 31 দফা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বাত্মক জাতীয়তাবাদী যুবদল চেষ্টা করতেছি।
আচ্ছা, পরিশেষে আমি যেটা শেষ একটা প্রশ্ন করতে চাই, বাংলাদেশকে আপনি কোন জায়গায় দেখতে যাচ্ছেন?
বাংলাদেশটাকে আমরা একটা সমৃদ্ধশীল রাষ্ট্র, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখতে যাচ্ছি সামনে।
শুধু দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ শুনলাম জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উনি খুবই গুছিয়ে খুবই সুন্দরভাবে কিছু তাৎপর্যপূর্ণ কিছু কথা তুলে ধরলেন আমাদের মাঝে। ওনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ সবাইকে।